তোর হবে মাফি। যতই হও ভাই পাপীতাপী, সব গুনাহ তোর হবে মাফি। খুলে যাবে নূরের বাতি, খুলে যাবে নূরের বাতি, যদি দিলে জারি করো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক কিছু নিয়ম কানুন শিক্ষা দিয়েছেন। যে নিয়মগুলো যদি শিখে আমরা আমল করতে পারি, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন মাজিদ আমাদেরকে দিয়েছেন, এই কোরআন মাজিদ পড়নেওয়ালা ব্যক্তি, কোন ব্যক্তি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন একটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি ওই ব্যক্তির, ওই বান্দার আমলনামায় দান করেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের শপথ করে আল্লাহ বলতেছেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ক্ষতিগ্রস্ত বলতে বোঝায়, দুনিয়াতে মানুষ যখন চলাফেরা করতে থাকে, আরে আল্লাহর হুকুম মানে না, নামাজের সময় যখন আজান হয় নামাজ আদায় করে না, কোরআন তেলাওয়াতের সময় কোরআন তেলাওয়াত করে না, পিতামাতা থাকা সত্ত্বেও পিতামাতার খেদমত করে না, মা বাবার খেদমত করে না, মা বাবার পিতামাতার হক আদায় করে না, কথা বলার সময় সত্য কথা বলে না, অর্থ উপার্জন করার সময় হালাল হারামের বাছ বিচার করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দার আল্লাহর হুকুম অমান্য করার জন্য আল্লাহ রাব্বুল বললেন, যারা দুনিয়াতে আমার হুকুম মানতেছে না, মানেই না, তাদের জন্য আল্লাহ রাব্বুল বললেন এরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। যখন আমি তাদেরকে কবরে নিব, এই কবরে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপী ব্যক্তির কবরে আযাবের ফেরেশতা দিয়া ভরে দেবে। ঠিক না বেঠিক?